আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Tecno অবশেষে নিয়ে আসলো বিশাল ট্যাবলেট সাইজের ফোন, বাট সেটাকে আবার ওয়াচ করে দেন আবার স্লাইড করে ফোনটাকে নর্মাল স্মার্টফোনের মতো তৈরি করে ফেলা যাচ্ছে। এটা একটা কনসেপ্ট তারা আপাতত নিয়ে এসেছে, বাট খুবই সুন হতে পারে এই কনসেপ্ট ফোনটাকেই রিয়েল ফোন হিসাবে লঞ্চ করার একটা চান্স রয়েছে। Because Tecno কিছুদিন আগে ফ্যান্টম এক্স নামক একটা ফোন এসেছিল, ফ্যান্টম X2 I mean, সেই ফোনটাতে কিন্তু আমরা দেখেছিলাম যে রিট্র্যাক্টেবল ক্যামেরা, মানে পিছনে যে ক্যামেরাটা রয়েছে সেটা কিন্তু লেন্সটা একটু সামনে আসে এবং ছবি টবি তোলা যায়, বেশ ভালো পারফরমেন্সও পাওয়া যায়। সেই ফোনটা ইন্ডিয়াতে কিছুদিন আগে লঞ্চ হয়েছে 50,000 রুপির মতো। যদিও বাংলাদেশ মার্কেটে এই ফোনগুলো আপাতত আসবে না, ইন ফিউচারে হতে পারে যখন মোটামুটি কম Price এ এই ফোনগুলো আনা যাবে ওয়ার্ল্ড ওয়াইড, তখন আমরা বাংলাদেশে এই ধরনের নিউ ইনোভেশন বা কনসেপ্ট ফোনগুলোকে দেখব। তার এর পাশাপাশি Tecno র যে গো সিরিজের ফোনগুলো রয়েছে, স্পার্ক গো, সেটা 2023 এডিশনের একটা ফোন আসতে পারে MediaTek Helio A22 processor দিয়ে। যদিও প্রসেসরটা একটু পুরাতন, বাট এই ফোনটা মোটামুটি কম Price এ আসবে। যতদূর আমরা জানি ইন্ডিয়াতে রিসেন্টলি লঞ্চ হবে এবং বাংলাদেশেও আগামী ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসে এই ফোনটা অফিসিয়ালি আসার একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। দেন এরপর নিউজ হলো Samsung Galaxy A34 5G এবং A54 দুটো ফোনেরই কিন্তু আমরা ইনফরমেশন পেয়েছিলাম, বাট A34 ফোনটা খুবই সুন ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হবে, because এই মিড সেগমেন্ট বাজেটে আসলে তেমন কোনো ফোন নেই। সো Samsung Galaxy A33 যে ফোনটা ছিল Exynos 1280 processor দিয়ে, সেম প্রসেসর দিয়ে A34 ফোনটা খুবই সুন ইন্ডিয়াতে লঞ্চ হবে এবং বাংলাদেশে লঞ্চ হবে। তবে বাংলাদেশে স্যামসাং এর যে S23 সিরিজটা রয়েছে সেটা লঞ্চ হওয়ার কিছুদিন পরে, যেটা আমরা জানি যে মার্চের ফার্স্ট উইকে যে আমরা Samsung Galaxy A34, A54 দুটো ফোনই অফিসিয়ালি লঞ্চ হতে দেখব। এবং তার পাশাপাশি রিসেন্টলি আমরা একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্ট অনুযায়ী আগামী 2027 সাল থেকে ওয়ার্ল্ড ওয়াইড যত iPhone তৈরি করে থাকে তার 50%ই তৈরি করবে হলো ইন্ডিয়া। আর আপনারা সবাই জানেন যে রিসেন্টলি অর্থাৎ এই বছর থেকে 5% প্রোডাকশন করতেছে ইন্ডিয়া, টাটা কোম্পানি। আস্তে আস্তে তারা প্রোডাকশনটা ইনক্রিজ করে একটা সময় মোটামুটি 50 থেকে 70%-এর মতো প্রোডাকশন ইন্ডিয়াতে হবে। সো তখন মোটামুটি আমরা ইন্ডিয়ায় তৈরি iPhone গুলোই পাবো। তবে একটা বিষয় বলে রাখি, ইন্ডিয়ায় তৈরি বলতে যে ফোনগুলো খারাপ হবে তা কিন্তু নয়, কারণ ইন্ডিয়ায় তৈরি হলো সেটা যেই দেশের জন্য বানানো হবে সেই ধরনভাবেই তৈরি করা হবে। সো স্টিল আপনি ইউএস ভেরিয়েন্টও পাবেন। এখন যে কোয়ালিটি পাচ্ছেন আপনারা চায়নায় তৈরি, তখন ইন্ডিয়ায় তৈরি হলো সেম কোয়ালিটি ফোনই পাবেন। এদিকে OnePlus 8T, এই ফোনটা আমরা রেন্ডার আউটলুক পেয়েছি, সেটা দেখতে অনেকটা পিছনে লেদারের ফিনিশিং রয়েছে, ম্যাট টেক্সচারের মতো। এই ফোনটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আসবে আগামী ফেব্রুয়ারি মাসের শেষে হলেও অথবা মার্চের মধ্যে, মানে রোজার মধ্যেই আসবে, এটা কনফার্ম। এই 8টির আমরা এই পর্যন্ত তিনটা কনফিগারেশন অর্থাৎ তিনটা প্রসেসরের নাম শুনেছি। একটা হলো MediaTek Helio G99, আরেকবার শুনেছিল Snapdragon 778, আরেকটা শুনেছি Snapdragon 695। তিনটার মধ্যে যতটুকু আমার মনে হচ্ছে MediaTek Helio G99 এই প্রসেসর দিয়ে আসবে অথবা 695 দিয়ে আসবে স্ন্যাপড্রাগনের। তবে ফোনটা বাংলাদেশে আসবে, আসলে আমরা তখন এই ফোনটা ফুল রিভিউ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তার পাশাপাশি Xiaomi recently মঙ্গোলিয়াতে তারা একটা ইলেকট্রিক কার টেস্ট করতেছিল, ঠান্ডার মধ্যে কেমন পারফরমেন্স পাওয়া যায়, I mean extreme cold কন্ডিশনে কেমন হয় মানে গাড়ির পারফরমেন্স, সেটা তারা টেস্ট করছিল। ওই অবস্থায় কিছু ইনফরমেশন লিক্স হয়েছে, কিছু ছবিও লিক্স হয়েছে। সো ওই গাড়িটা খুবই সুন হতে পারে এই বছরের শেষের দিকে কমার্শিয়ালি Xiaomi তাদের কার নিয়ে আসবে। আমরা কিন্তু Xiaomi কারের কথা অনেক আগে শুনেছি, বাট ইলেকট্রিক্যালি মানে অফিসিয়ালি বা যেটাকে বলা হয় কমার্শিয়ালি এখনো কিন্তু কোনো গাড়ি লঞ্চ করেনি। তবে এটা সম্ভবত Xiaomi launch করবে, এই বছর হবে না, আগামী বছর যে আমরা এটা লঞ্চ হতে দেখব। এদিকে আমাদের আজকের দিনের সর্বশেষ নিউজটা খুবই ইন্টারেস্টিং, সেটা হলো Redmi Note 12, যেটা কিছুদিন আগে লঞ্চ হয়েছে ইন্ডিয়াতে 18-19 হাজার রুপি, বাংলাদেশে 25-26 হাজার টাকা দাম। সেই ফোনটা কিন্তু 5G phone, স্ন্যাপড্রাগনের 4 Gen 1 processor দিয়ে এসেছে। বাট এইটারই আরেকটা 4G variant আসবে, যেটা Redmi Note 10 Pro ছিল স্ন্যাপড্রাগনের 732G প্রসেসরের, সেই ফোনটাই Redmi Note 12 4G নামে আসবে এবং 5G থেকে কম্পেয়ার টু কম Price এ আসবে। কম Price বলতে অনেক বেশি কম হবে না, ধরেন 5Gটা যেটা লঞ্চ হয়েছে ইন্ডিয়াতে 18,000 রুপি, 4Gটা Price হবে 15 থেকে 16 হাজার রুপি। সো ওইটা আমরা বাংলাদেশে ধরে রাখতেছি যে 20 থেকে 22 হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবো, because 5Gটা যেহেতু ইন্ডিয়াতে অনেক বেশি দামে লঞ্চ হয়েছে, that's why কিন্তু আসলে আমরা খুব একটা মানে কম দামে পাচ্ছি না। বাংলাদেশেও দেখা যাচ্ছে যে প্রায় 26-27, এখন তো একটু বেশি, হয়তো একটা সময় কমে 23-24 হবে। তো খুবই সুন এই Redmi Note 12 4G বা যেটাকে বলতে পারেন Redmi Note 10 Pro যেটা আগে ছিল, সেই ফোনটা আসবে। তবে এইবার যে Redmi Note 10 Pro বা Pro Max যে হিটিং ইস্যুস ছিল সেই সব ইস্যুস থাকবে না, সবকিছু সলভ করা হবে। তবে configuration almost Redmi Note 10 Pro যেই ফোনটা ছিল বা Pro Max যে ফোনটা ছিল সেটার মতোই হবে। সো ফোনটা লঞ্চ হওয়ার সাথে সাথে যখনই আমরা হাতে পাবো, কিছুদিন ইউজ করার পর নিয়ে আসবো আপনাদের কাছে ফোনটি ফুল রিভিউ ভিডিও। তখন আমরা বুঝতে পারবো এই ফোনটা কি আগের সেই 10 Pro থেকে ভালো কিনা। সো এই হলো আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।